Hello friends, good morning everyone. আজ শুক্রবার, এখন প্রায় দশটা মতন বাজে। তবে আজকে ওয়েদারের মুডটা পুরোই অন্যরকম। সকালবেলা একচোট বৃষ্টির আওয়াজে ঘুম ভাঙলেও তারপর সূর্যি মামা দেখা দিয়েছিল, কিন্তু সূর্যি মামার মনে হয় আজ বিশেষ শরীরটা ভালো নেই, তাই আজ খুব বেশিক্ষণ আমাদের জ্বালাতন না করে একটু ছুটি নিয়েছে বোধহয়। এর আগে একটানা বৃষ্টি হলেও আজকের ওয়েদারটার কিন্তু কোনো তুলনা নেই। গাছগুলো আজ মনের আনন্দে মাথা দুলিয়ে চলেছে। অনেক দিন পর আবার এত সুন্দর ওয়েদারটা পেলাম, কি অপূর্ব লাগছে। এমন ওয়েদার থাকলে ওর একটুখানি সাজুগুজু করতে মন করে, তখন এই জামাগুলো বের করে মা ওকে পরিয়ে দেয়। তবে সাজুগুজু করতে ভালোবাসলেও একটা ব্লান্ডার অলরেডি ঘটিয়ে ফেলেছে। ওর মাথায় যে সোনার টিপটা ছিল সেটাও দুষ্টুমি করে হারিয়ে ফেলেছে।
তোমাদের কিচেনে নিয়ে চলে আসলাম। আজকে রান্নাটা আমাদের খুব সিম্পল। দেখলে কেমন করে তেল ছিটলো, এরকম তেল ছিটে ছিটে আমার গায়ে হাত পায়ে সব জায়গায় একদম কাল ছিটে পড়ে গেছে। আজকে আমাদের বাড়ি ওই সেম ইলিশ মাছ। আমার বাবা বাজারে গেলে ইলিশ মাছ, বিগত তিন চার দিন ধরে আমরা ইলিশ মাছই খেয়ে যাচ্ছি। এই হচ্ছে মানে ওই লুকা আর লেজাটা ভাজতে দিয়েছি। আর ঝিঙে চিচিঙ্গে একটা ভাজি করে রেখেছি, এটা বাবা রাতের জন্য, পেঁয়াজ দিয়ে হালকা পেঁয়াজ দিয়ে ভাজা করা। মাছের মাথা দিয়ে বাঁধাকপি করে রেখেছি। আর মাছের ডিম, এটাও আমাদের খুব ফেভারিট। আগের দিন মাছের ডিম খাওয়ার পর মাছের ডিমটা রয়ে গেছিলো কিছুটা, সেটা রয়েছে। মা বললো আজকে মাছের ডিমটা দিয়ে কিছুই করবে না, একটু বড়া মতন করে নেবে, অন্য কিছু করবে না।
রান্না হতে হতে একটু বাইরে আসলাম, আকাশটা যেমন করে উঠেছিল এই ঝমঝমিয়ে নামলো বৃষ্টি। তবে নিউজে বলছিল শুনছিলাম আবার নাকি নিম্নচাপের সৃষ্টি হয়েছে, তিন দিন নাকি আবার টানা বৃষ্টি হবে। আবহাওয়ার গতি প্রকৃতি দেখে মনে হচ্ছে ওরা যেন শিডিউল করে ডিউটি করছে। দু তিন দিন সূর্যি মামার তাপে একদম অতিষ্ঠ হয়ে যাচ্ছে ও, তারপর ছুটিতে চলে যাচ্ছে, দেন তারপর আসছে বৃষ্টি, এবার দু তিন দিন চললো বৃষ্টি। এই আবার কিচেনে এসে মাছটা বসিয়ে দিয়েছি। আজ ইলিশ মাছটা একটু অন্যরকম করেই রান্না করছি। তবে ইলিশ মাছ নিয়ে আমার খুব বেশি এক্সপেরিমেন্ট করতে একটু ভয় লাগে, একটু দামি মাছ তো এদিক ওদিক হয়ে গেলে বাবার একটা বকুনিও মাটিতে পড়বে না। তাও আমি যতক্ষণ কিচেনে আছি কোনো না কোনো এক্সপেরিমেন্ট তো আমার জন্য চলবেই, না হলে তো আমার কিচেনটাই ইনকমপ্লিট থাকে। আর ওইদিকে আমি ভাতের জল বসিয়ে দিয়েছিলাম, সেটা গরমও হয়ে গেছে, এখন চালটা দিয়ে দিলাম। আজকে এত তাড়াতাড়ি রান্না হয়ে গেছে আমি বুঝতেই পারলাম না কি করে হলো।
শুকিয়ে যায়নি এখনো জিনিসগুলো? সেই তো কোন সকালবেলা মেলেছো। রোদ্দুর না হোক, হাওয়ায় হাওয়ায় যা হাওয়া হয়েছে আজকে, এতক্ষণে শুকিয়ে যাওয়ার কথা। পাতলা পাতলা জিনিস না শুকানোর কি আছে? কুকুরগুলোর আবার কি হলো? এখন মাছের বড়াটা মাখামাখি কেস চলছে। মা এসে পেঁয়াজ টেয়াজ কেটে দিল, এই যে এখনো মা পেঁয়াজ টেয়াজ কাটছে, আর আমি বসিয়েছি। এই যে বসাইনি ঠিক, এটাকে এখন কাটবো ভালো করে, এখন মাখবো তারপর। এই মাছের বড়ার না এই একটা ব্যাপার, এই দেখো এরকম হয়ে থাকে,
বিষে নিয়ে বেসন নেই একটু।
এই জায়গাগুলো আমি ছিঁড়বো কি করে? এটা তো খুলতেই চায় না এগুলো। এরকম হয়ে থাকে, এরকম করে করা যায়? আর এই যে আমার ইলিশ মাছ অলরেডি রেডি। একটু ঝাল হয়েছে, মা অনেকদিন ধরেই খাবারে বলছে ঝাল হয় না ঝাল হয় না, তো আজকে ভালো রকম ঝাল দিয়েছি, খাও ঝাল ভালো মতন। তবে ইলিশ মাছটা একটু চেখে দেখেছে, বললো ভালো হয়েছে নাকি খেতে। যাই হোক, হ্যাঁ ওগুলোকে একটু কেটে দাও, না হলে খুব অসুবিধা হয়, ওগুলো ছিঁড়তে চায় না।
ও
মা কতগুলো মাছ খাচ্ছ বলো তো, এর মধ্যে কত মাছ আছে?
আগেরটা সুন্দর হয়েছে, আগেরটা দেখাও না।
থেবড়ে গেছে বড়াগুলো মা।
তাহলে আগেরটা কেন করিস নি বলি? আগেরটা দেখ কি সুন্দর হয়েছে।
সুন্দর তুমি কোনোটাই করতে পারোনি, সব কটাই এরকম থেবড়ে দিয়েছো।
সেটাই, এইটা থেবড়েছে?
তো কি এরকম বড় হয় বড়াটা?
ই মা, এটা কোথায় থেবড়েছে?
কি সুন্দর গোল গোল হবে, সুন্দর ভালো লাগে।
হ্যাঁ দেখ গোল গোলই হয়েছে। এটা তো লাস্টেরটার জন্য এরকম হয়ে গেছে।
লাস্ট আর ফার্স্ট সবসময় এক হবে।
না লাস্টেরটা গোলা থাকে না বোকা, চটকেছিস আচ্ছা করে, এগুলো চটকাতে নাই বেশি, হালকা হাতে মাখতে হয়।
কি করতে হয় তাহলে? তুমি মাখনি কেন? এরকম করে কে বড়া ভাজে? দেখো এরকম করে বড়া ভাজলে তো বড়া ছেদরে যাবেই।
হুম, ছেদরে যাবে, তাই তো ছেদরানো তো ছেদরাবে না কি হবে?
এত গরম, একটা নিয়ে যাই খাওয়ার জন্য।
দেখ তো এটা কি সুন্দর গোল গোল হয়েছে, কি থেবড়া হয়েছে?
গোল গোল কই,
না তুই কি অন্ধ নাকি চোখে?
একদমই পুরোটাই
না, চশমা লাগা।
পুরোটাই অন। চশমা লাগালে তো হইবে না।
এখন প্রায় সাড়ে তিনটে মতন বাজে। খাওয়া দাওয়া শেষ করে একটু বাইরে এসে দরজাটা খুলে দাঁড়ালাম। বৃষ্টিটা একটু কমেছে কিন্তু ঝিরিঝিরি পড়ছে। এখন তো ঘুমাতে একটু দেরি আছে। আর আজ বাইরের ওয়েদারটাও খুব সুন্দর, চুলটা ভেজা আছে, ফ্যান ছাড়া এই হাওয়াতেই শুকিয়ে নিয়ে একটু দাঁড়িয়ে। এই সময় বৃষ্টিটা আসলে না আমার ভারী কষ্ট হয়, সবার কত অসুবিধা হয়। এই সময়টা পুরো স্কুল ছুটি হয় আর বৃষ্টিটা এই সময়তেই নামে। কেউ ছাতা নিয়ে যায় আবার কেউ যায় না, কারোর হেঁটে হেঁটে যেতে হয় বা কারোর সাইকেলে, কি সমস্যা হয় বলো তো। তবে আমাদের এখান থেকে প্রচুর বাচ্চারা তো স্কুলে যায়, এই সময়টায় না দরজা খুলে দাঁড়ালে এত পুরনো কথা মনে পড়ে। লাস্ট পিরিয়ড চলছে, শেষ ঘন্টাটার জন্য শুধু অপেক্ষা। এখন প্রায় অলমোস্ট সাড়ে সাতটার মতন বাজে, ঘুম থেকে উঠে গেছি অনেকক্ষণ আগেই। মেজমা এসে রেখেছে। আজকে আমরা দুজন মানে দিদারসে ঘুমিয়ে গেছি, আমি আর মা অনেকটা দেরি করে ঘুমিয়েছি। তো উঠে আমি আজকে সন্ধে দিলাম, বাইরে তো বেরোতে পারছি না বৃষ্টির জন্য, তো বাইরে আর সন্ধ্যা দিতে হয়নি, ঘরেই আমি সন্ধ্যা দিয়েছি। তো মা এখনও ঘুমিয়ে যাচ্ছে, আমি একটু কফি করি। মাকে ভাবছি ডাকবো না, কারণ মা তো এখন দুধ চা খাবে আর আমি তো সেটা বানাতে পারি না, তো আমার কাছে কোনো অপশন নেই। আর গোপলাকেও এখনো ঘুম পাড়ানো হয়নি, এদিকে গোপলার ঘুমের টাইম চলে গেছে আজকাল। আমাদের ঘরটা দেখো বেশ কয়েকদিন নর্মাল ছিল, আবার এই জামা প্যান্ট আবার ঘরের মধ্যে শোকাতে হচ্ছে, কোনো অপশন নেই, কি করা যাবে? বাইরে এমন বৃষ্টি, আর এগুলো তো মানে অন্যান্য দিন কি হয়, রোদে খটখটা থাকে, মা যখন মেলে সেটির তলায় মেলে রাখে, শুকিয়ে নিয়ে ঘরে চলে আসে, কিন্তু আজকে তো সেই অপশন নেই। চলো একটু চা খাবো, চা নয় কফি খাবো, কফি খেয়ে তারপর তো আবার টাইম হয়ে যাবে আমার খাওয়ার, কারণ আমাকে তো তাড়াতাড়ি খেতে হবে।
এই আসলাম আমি কিচেনে কফি বানাতে। আজ তো নিজেরটা নিজেকেই বানিয়ে নিতে হবে। এতদিন যাবত আমি কফি খাই, ওই নিজে হাতে বানিয়ে কোনোদিন খেয়েছি বলে আমার মনে পড়ে না। আসলে আমি একটু এমনই, ছোটবেলা থেকে মা সব কিছু করে করে মুখের সামনে দিয়ে দিয়ে আমার এই অবস্থা করে দিয়েছে। এখন মা যদি বলে আমাকে কাজ করতে, সেটা তো সম্ভব না, কারণ এই হ্যাবিটটা তো মাই তৈরি করেছে, মাই এর জন্য দায়ী। এখন কিছু কিছু কাজ নিজে হাতে করলেও ম্যাক্সিমামটা মায়েরই থাকে। এই কফি নিয়ে বসলাম বেডে, আমার সমস্ত কিছু তো বেডেই, পারলে আমার যদি ডিনার আর লাঞ্চটাও বেডের মধ্যে সার্ভ করা হয় তাহলে তো ভালোই হয়, কিন্তু সেটা তো পসিবল না। তবে অনেক দিন ধরেই আমার কিছু হিসেব নিকেশ বাকি পড়েছিল, এটাই আজ সারতে বসলাম, নচেত কবে ভুলে যাব, তারপর বাবাকে হিসাব দিতে না পারলেই ব্যাস হয়ে গেল। এমনিতেই আমার যা ভুলো মন, এখনই এটা করলাম তো পর মুহূর্তেই ব্যাস গুলিয়ে ফেলি। তবে সন্ধ্যেতে ঘুম থেকে ওঠার পর রাত্রি অবধি না আমার সেই পুরনো অভ্যাসটাতে আবার ফিরে গেছি। ঘুম থেকে উঠেই আমি আমার নিজের কাজ নিয়ে বসি, কাজ যতক্ষণ না শেষ হয় ততক্ষণ একটার পর একটা চলতেই থাকে। ঠিক পড়াশোনার মতো একটা সাবজেক্ট শেষ হলে ঠিক যেমন আরেকটা সাবজেক্ট নিয়ে বসে যেতাম, এটাও সেম সেম।
এখন প্রায় সাড়ে আটটা মতন বাজে, আর মা ঘুম থেকে উঠেছে, অনেকক্ষণ আগেই উঠেছে, চা খেতে এসছে। একটা ভালো জিনিস দেখাই তোমাদের। ফ্রিজের আজকে আমি আমাদের ফ্রিজের টেম্পারেচারটা একটু চেঞ্জ করেছিলাম, কারণ সবজিগুলো না একটু দেখছিলাম কেমন হয়ে যাচ্ছিল। মা চা খাবে দেখে দুধ রেখেছি, দুধের অবস্থা দেখো, দুধ একদম বরফ হয়ে একদম বাটির সাথে লেগে গেছে, কি অবস্থা। আরে টেম্পারেচারটা কখন যে কিরকম প্রবলেম হয় বুঝি না। আমি মাঝখান থেকে মানে মিডিয়াম কুলিং করে রেখেছিলাম, কিন্তু তাতে সবজিগুলো নষ্ট হয়ে যাচ্ছিলো। আজকেই আমি টেম্পারেচারটা চেক চেঞ্জ করেছি, কারণ যখন রান্না করতে যাই দেখি ওই মানে লঙ্কাগুলো দেখি পচে যাচ্ছে কেমন একটার সাথে একটা, এবার একটা পচা জিনিস রাখলে তো বাকিগুলো নষ্ট হয়ে যায়। আর এই জন্যই আমি আজকে টেম্পারেচারটা একটু চেঞ্জ করি, তাও ফুল ফুল কুলিং করিনি, কুলিং থেকে একটু কম করেছিলাম, মানে মিডিয়াম আর হাই কুলিংয়ের মাঝখানে রেখেছিলাম। আর দুধের অবস্থা এরকম বেহাল অবস্থা হয়ে রয়েছে।
এই নাকি দুধের অবস্থা, কি করে এখন চা খাবে ভগবানই জানে। কিছুক্ষণ রেখে দিলে যদিও ঠিক হয়ে যাবে। এখন সাড়ে আটটার সময় চা খাবে, কিন্তু আমার মা চা খাওয়াটা নেসেসারি, চা আমার মাকে খেতেই হবে। আমি ঠিক পৌনে নটা মতন বাজবে তখন আমার ডিনার করতে যাব, কারণ খুব বেশিক্ষণ লাগে না, ফিফটিন টোয়েন্টি মিনিটসের মধ্যে আমার খাওয়া হয়ে যায়। আমি অত মিশিয়ে পেশিয়ে খেতে পারি না। যাই হোক, তারপরে আমার কিছু কাজ আছে সেগুলো করতে বসবো। এখন বাজে অলমোস্ট পৌনে নটা, আমি এখন যাব খেতে, কারণ আমার অলরেডি টাইম হয়ে গেছে, আর এক সেকেন্ডও দেরি করা যাবে না। চলো। ওই তুমি তো ওখানটাতে বসোই। কালকে স্যাটারডে, আজকে তো আমি এখানে থাকার কথা না, কিন্তু আমি এখানে আজকে রয়ে গেছি। আমি আজকে আর যাইনি দিদিদের ওখানে। এই দেখো মা কালকে স্যাটারডে বলে সমস্ত জিনিসপত্র ধুয়ে ধায়ে রেখেছে, কারণ কালকে তো মা নিরামিষ খায়, আর আমি স্যাটারডে বাড়ি থাকি না, তার একমাত্র কারণ আমাকে নিরামিষ খেতে হবে। আমি সপ্তাহে একটা দিনই হয় যে দিনটা আমি নিরামিষ খাই, আমি বেসিক্যালি মনে করি ওই দিনটা মানা উচিত, তাছাড়া আমি আর কোনোদিন নিরামিষ খাই না। এবার হ্যাঁ, ভগবান যেদিন আমার মনে এটা দেবে যে না তোকে এই দিনও নিরামিষ খেতে হবে, সেদিন খাবো। এখনো পর্যন্ত সেটা মনে করায়নি, তাই আমি খাই না। আর এই যে আমার ভাত নিয়ে বসে গেছি, ভাত, ইলিশ মাছের ঝোল আর ইলিশ মাছ ছোট্ট একটা। মা মায়ের চা আর বিস্কিট নিয়ে বসেছে। এখন যে টপি বাইরে বসে রয়েছে, টপির জন্য দেওয়া হচ্ছে বিস্কিট। কেন কি টপি এখান থেকেই খাবে, কারণ টপি আজকে এখানে এখন বসে রয়েছে। ওই যে দাঁড়াও তোমাদের একটু দেখায়। টপি, টপি সে হাই, সবাইকে একটু হাই বলে দাও। টপি সবাইকে একটু হাই বলে দাও। ও আবার পছন্দ করে না খাওয়ার সময় ওকে কেউ ডিস্টার্ব করুক, বুঝতে পারলে? ও একদম পছন্দ করেনি এই জিনিসটা, খাওয়ার সময় যে ওকে কেউ ডিস্টার্ব করুক। বাবা এখান সরতে তো পারছি না, তাহলে কি করে সরবো? বাইরে এই মাত্র এত জোর লেভেল বৃষ্টি নেমেছে, কারণ বৃষ্টি আসলে ও এই জায়গাটাই শেল্টারটা নেয়, কারণ আমাদের ঘরের ওইখানটাও থাকে, ওই সময়টা তো বৃষ্টি হয়, বৃষ্টি হলে ভিজে যাবে। আর কাকার যে জায়গাটা, যে শেডটা, ওইখানটা আরো দুটো কুকুর থাকে, এবার ও এইখানটা থাকতে খুব একটা কমফোর্টেবল বোধ করে না, তাই ও চেষ্টা করে এখানেই থাকতে। তবে বাইরে এখনো এক্সট্রিম লেভেল বৃষ্টি হচ্ছে, দাঁড়াও তোমাদের একটু দেখাই। এই মাত্র বোন গাড়িটা নিয়ে ঢুকলো, আর এই মাত্র বৃষ্টিটা নামলো আবার জোরে, বোঝা যাচ্ছে না কিন্তু বাইরে বৃষ্টি হচ্ছে।
চলো আর দেরি করা যাবে না, আমি খেতে বসি, এরপর আমার খাওয়ার টাইমটা পেরিয়ে যাবে। আজকে কাকাকে গাড়ি নিয়ে যায়নি মা? ও কাকার তো হাতে লেগেছে, কাকা তো টোটো করে গেছে, টোটো।
আর যেতে পারে না।
চলো খেয়ে নি, গরম জানা, ফ্যান ছাড়া এক সেকেন্ড থাকা যায় না।
এখন প্রায় সাড়ে নটা মতন বাজে, আসলাম একটু চুলের সেরামটা দিয়ে চুলটা আঁচড়াবো। আজ দুপুরবেলা চুল আঁচড়েই ঘুমিয়ে পড়েছি, সিরামটা আর দেওয়া হয়নি। স্নান করে উঠে ভেজা চুল নিয়েই তো খেতে চলে যাই, খেতে খেতে চুলটা কিছুক্ষণ শুকিয়ে যায়, আধ ভেজা অবস্থাতে সেরামটা আমি দিয়ে নিই প্রত্যেক দিন। আগে এত যত্ন করতাম না, এই চুল ওঠার পর থেকেই আমার এই প্রত্যেক দিন চুল নিয়ে যত্ন করা শুরু হয়েছে। তাতেও যদিও কোনো লাভ হয়নি, কিন্তু ওই বাচ্চার মতন করে ওটাকে একটু মানুষ করছি, যদি পথে আনা যায়। দাঁড়াও, অনেক দিন না সেরামের এক্সপায়ারি ডেটটা চেক করা হয়নি, একটু চেক করে দেখি আদৌ ঠিকঠাক আছে কিনা। ব্যাস, যা চিন্তা ভাবনা করছিলাম সেটাই।
আমি এই কন্ডিশনারটা, কন্ডিশনার বলবো না, আমি সেরামটা সবসময় প্রত্যেক দিন ইউজ করে চলে, প্রত্যেক দিন মানে প্রত্যেক দিনই স্নান করে ওঠার পর ভেজা চুলে ইউজ করি। আজকে ইউজ করতে ভুলে গেছিলাম, তাই জন্য এখন ইউজ করলাম। এইটা মানে এটা একদম প্রমোশনাল video নয়, এইটা আমার এক্সপায়ারি হয়ে গেছে পাঁচ পঁচিশে, আর আজকে জুলাই, জুলাই কত আজকে টোয়েন্টি ফাইভ। আমি এখনো পর্যন্ত ইউজ করে যাচ্ছি, আমি জানি না যে এটা এক্সপায়ারি হয়ে গেছে। মানে কিছুদিন ধরে আমি তোমাদেরকে এটা বলেছি, বলছিলাম যে আমার মারাত্মক লেভেল চুল উঠছিল, কিন্তু এই এক্সপায়ারি প্রোডাক্টটা ইউজ করার জন্যই কিনা I don't know, আমি জানি না এটা কত দাম দিয়ে কিনেছিলাম, আমার নষ্ট হয়ে গেল পুরো। কি হারে জিনিস নষ্ট হচ্ছে আমার, কতটা এখনো রয়েছে। এই এইটা ফেলে দিতে কারোর ইচ্ছা করে বলো তো, কতটা? এই ভগবান, আমি চেকই করিনি, আমি চেকই করিনি যে এই অবস্থা। মা উঠলে যদি মাকে বলি, মা তখন ঘুমাচ্ছে, মাকে যদি বলি এরকম একটা অবস্থা সিচুয়েশন করে রেখেছি, তাহলে তো মানে ছেড়েই দাও। একে তো মানে চুলটারও বারোটা বাজলো, আবার প্রোডাক্টটাও সে মানে ইউজ করতে পারলাম না। এটা মানে কি করে আরও কি যে এই জিনিসটা পুরো অক্সিডাইজ হয়ে গেছে। মানে কোনো কিছু যখন আমাদের এক্সপায়ারি হয়ে যায় না, সেই জিনিসটা ম্যাক্সিমাম আমি দেখেছি যেগুলো আর কি আমাদের কসমেটিক্স প্রোডাক্ট হয়, ওগুলো অক্সিডাইজ হয়ে যায়। এটাও সেম সেম হয়ে গেছে, অক্সিডাইজ হয়ে গেছে। তা ভাবছিলাম যে নর্মাল মনে হয় ইউজই করে যাচ্ছি, পুরো মানে টেলার মতন ইউজ করে করে আজকে এই হালাত, কি বলবো।
কিচ্ছু বলার নেই আর আমাকে। এই কারণে আমার এতদিন ধরে মনে হয় এত এত চুল উঠছিল, এত চুল ওঠে না আমার, যত লেভেল চুল উঠছিল এতটা চুলও ওঠে না। তার মধ্যে তো এত গরম, গরম তো একটুখানি আমাকে প্রবলেম করে, কিন্তু এতটাও চুল আমার ওঠার কথা না যতটা চুল উঠছিল। কিন্তু এইটা তার একমাত্র যে দায়ী সেটা আমি কি করে বুঝবো?
এখন প্রায় সাড়ে বারোটা মতন বাজে। মা মায়ের সমস্ত কাজকর্ম শেষ করে চলে এসেছে, আর আমিও আমার চুলে সেরাম অ্যাপ্লাই করে ফ্রেশ হয়ে চলে এসেছি। প্রতিদিন মায়ের চুলটা আমিই বেঁধে দিই, তবে এখন আর মা আমার চুলটা বাঁধতে পারে না, কারণ চুলটা ভেজা থাকে, যতক্ষণ না শুকায় ততক্ষণ তো বাঁধতে পারবো না। যাই হোক, তবে অনেকটা রাত হলো, আজ এখান থেকে ভিডিওটা শেষ করছি। কাল আবার একটা নতুন ভিডিওতে তোমাদের সাথে গল্প করতে আসবো। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর পুরো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। ভিডিওটা দেখে কমেন্ট করে আমাকে জানিও কেমন লাগলো। আজকের মতো বাবাই।